আফ্রিকা পৃথিবীর প্রাচীনতম মহাদেশগুলোর একটি, রহস্যে ঘেরা, বিস্ময়ে ভরা আর অসংখ্য অজানা কাহিনীর ভাণ্ডার। এখানেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আবার সবচেয়ে জীবন্ত জঙ্গলগুলো। আফ্রিকার জঙ্গল শুধু প্রাণীর আবাসস্থল নয়, এখানেই রয়েছে মানব সভ্যতার প্রাচীনতম শিকড়। হাজার হাজার বছর আগে মানুষের পূর্বপুরুষরা এই জঙ্গলের বুকে প্রথমবারের মতো বেঁচে থাকার লড়াই শিখেছিল। আজকের এই ভিডিওতে আমরা প্রবেশ করব আফ্রিকার জঙ্গলের গভীরে, দেখব বিরল প্রাণী, অদ্ভুত উপজাতি, ভয়ঙ্কর বিপদ আর অজানা রহস্য। তাহলে চলুন শুরু হোক আমাদের দীর্ঘ যাত্রা আফ্রিকার অরণ্যের অন্ধকারে। আফ্রিকার জঙ্গল মানেই সবচেয়ে আগে যেটার নাম আসে সেটা হলো কঙ্গো রেইন ফরেস্ট। বিশাল এই অরণ্যকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় ফুসফুস। এখানে ছড়িয়ে আছে দুই মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা, আর এর ভেতরে লুকিয়ে আছে দশ হাজার এরও বেশি প্রজাতির উদ্ভিদ ও প্রাণী। কঙ্গো নদী এই জঙ্গলের প্রাণ। প্রতিদিন অগণিত গাছপালা ও বন্যপ্রাণী এ নদীর জলে টিকে থাকে। এরপর আসি সেরেঙ্গেটি সমভূমির কথায়। এটি আফ্রিকার সবচেয়ে নাটকীয় প্রাকৃতিক মঞ্চ। প্রতি বছর এখানে ঘটে বিশ্বের সবচেয়ে বড় প্রাণী অভিযান, যাকে বলা হয় great migration. Million million wildebeest, zebra আর হরিণ দল বেঁধে হাজার কিলোমিটার পাড়ি দেয় পানি আর সবুজের সন্ধানে। তাদের পেছনে ঘাপটি মেরে থাকে সিংহ, চিতা আর হায়নার মতো ভয়ঙ্কর শিকারী। এ যেন প্রকৃতির তৈরি এক ভয়ঙ্কর নাটক। আরেকটি বিষয় হলো ওকাভাঙ্গো ডেল্টা। এটি হলো মরুভূমির বুকে হঠাৎ ফুঁসে ওঠা এক বিশাল নদী ব্যবস্থা। শুকনো বালুকা বেলায় হঠাৎ প্রাণ ফিরে আসে পানির ছোঁয়ায়। হাতি, জেব্রা, হিপোপটামাস, কুমির সবাই একসাথে জড়ো হয় এই জলের রাজ্যে। কেবল জঙ্গলই নয়, আফ্রিকায় আছে বিশাল নাইল নদী, যা হাজার কিলোমিটার ধরে প্রবাহিত হয়ে মানুষের ইতিহাসের সাথে জড়িয়ে আছে। আছে ভিক্টোরিয়া লেক, আফ্রিকার হৃদয়ে এক জলরাশি, যা কোটি মানুষের জীবিকা বহন করে। প্রতিটি জঙ্গল, প্রতিটি নদী, প্রতিটি বৃক্ষ যেন বলে দেয় একটাই কথা, আফ্রিকা শুধু একটি মহাদেশ নয়, এটি এক জীবন্ত সত্তা, যা আমাদেরকে প্রতিদিন নতুন করে বিস্মিত করে।
বন্যপ্রাণী জগৎ। আফ্রিকার জঙ্গল মানেই প্রাণীদের মহারাজ্য। এখানকার সবচেয়ে বিখ্যাত প্রাণীগুলোকে বলা হয় বিগ ফাইভ: সিংহ, হাতি, চিতা, গন্ডার আর মহিষ। সিংহ, তাদের বলা হয় জঙ্গলের রাজা। সেরেঙ্গেটির সমভূমিতে সূর্যাস্তের সময় গর্জন তুলে তারা ঘোষণা করে নিজেদের ক্ষমতা। সিংহ পরিবারে থাকে এক রাজকীয় শৃঙ্খলা। পুরুষ সিংহ রক্ষা করে আর নারী সিংহ মিলে শিকার আনে। হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী। আফ্রিকার হাতিরা বুদ্ধিমান, সামাজিক আর আবেগপ্রবণ। তাদের একটি মজার তথ্য হলো, যখন কোনো হাতি মারা যায়, গোটা পাল দাঁড়িয়ে শোক প্রকাশ করে। এ দৃশ্য মানব সভ্যতার শোকের দৃশ্যের মতোই আবেগময়। চিতা বনের দ্রুততম শিকারী। কয়েক সেকেন্ডেই ঘন্টায় একশো কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তাদের তীক্ষ্ণ চোখ আর নিখুঁত পরিকল্পনা শিকারের মুহূর্তকে করে তোলে রুদ্ধশ্বাস। গন্ডার একসময়ের গর্ব বিলুপ্তির পথে। তাদের শিংয়ের জন্য চলছে অবৈধ শিকার। মহিষ দেখতে শান্ত হলেও আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের একটি। একজন অভিযাত্রী একবার লিখেছিলেন, মহিষ যদি তোমার দিকে তাকায় তাহলে যেন মৃত্যু তোমাকে খুঁজে পেয়েছে। কিন্তু আফ্রিকা শুধু বিগ ফাইভ এর মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে আছে অদ্ভুত সব প্রাণী। গরিলা, যারা গভীর অরণ্যে গোপনে বাস করে। শিম্পাঞ্জি, যারা সরঞ্জাম ব্যবহার করে শিকার করে। ওকাপি, জেব্রা আর জিরাফের মিশ্রণের মতোই দেখতে এক রহস্যময় প্রাণী। আর যখন রাত নামে জঙ্গলের বুকে, তখন শুরু হয় night life of the jungle. ঝোপের আড়াল থেকে বের হয় নিশাচর প্রাণী, চিতাবাঘ, হায়না, পেঁচা, বাদুড় আর নানা অদ্ভুত পোকামাকড়। রাতের জঙ্গলের ভয়ঙ্কর নীরবতা মাঝে মাঝে ভেঙে দেয় অচেনা গর্জন, যা শুনে অভিযাত্রীদেরও গা শিউরে ওঠে। উপজাতি ও সংস্কৃতি। আফ্রিকার জঙ্গল শুধু প্রাণীই নয়, এখানেই বাস করে অসংখ্য উপজাতি, যাদের জীবন এখনও আধুনিক দুনিয়ার ছোঁয়া পায়নি। মাসাই উপজাতি পূর্ব আফ্রিকার তৃণভূমিতে বাস করে। তাদের লাল পোশাক আর বর্শা হাতে নাচ বিশ্বজুড়ে পরিচিত। গবাদি পশু তাদের জন্য শুধু খাদ্য নয়, বরং ধর্মীয় প্রতীক। জুলু উপজাতি দক্ষিণ আফ্রিকার শক্তিশালী গোষ্ঠী। একসময় তারা ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে পরিচিত ছিল। তাদের নাচ, সঙ্গীত আর ঐতিহ্য এখনও আফ্রিকা সংস্কৃতির গর্ব। পিগমি উপজাতি কঙ্গোর গভীর জঙ্গলে বসবাসকারী ক্ষুদ্রাকৃতির মানুষ।
তারা জঙ্গলের প্রতিটি গাছপালা, প্রতিটি শব্দ চেনে। শিকার আর সংগ্রহ করাই তাদের জীবনধারা। এই উপজাতিরা বিশ্বাস করে প্রতিটি গাছে, প্রতিটি প্রাণীতে লুকিয়ে আছে এক একটি আত্মা। তাদের লোককাহিনী আর গান শুনলে মনে হয় যেন জঙ্গলেরই কণ্ঠস্বর কথা বলছে। কিন্তু আফ্রিকার জঙ্গল কেবল সৌন্দর্যের নয়, এখানে আছে ভয়ঙ্কর অন্ধকারও। অনেক অভিযাত্রী এই জঙ্গলে প্রবেশ করে আর ফিরে আসেননি। কেউ হারিয়ে গেছে রহস্যময় নদীতে, কেউ আক্রান্ত হয়েছে ভয়ঙ্কর রোগে, আবার কেউ শিকার হয়েছে অদ্ভুত প্রাণীর। স্থানীয় উপজাতিদের কাছে প্রচলিত অনেক কিংবদন্তি আজও রহস্যময়। আবার কেউ বিশ্বাস করে এমন আত্মা আছে, ডাক দেয়, যদি তুমি সে ডাকে সাড়া দাও তবে আর ফেরা হয় না। বিজ্ঞানীরা বলেন আফ্রিকার জঙ্গলে অনেক অজানা ভাইরাস ও রোগ লুকিয়ে আছে। ইতিহাস ও প্রাচীন সভ্যতা। আফ্রিকা শুধু বন্যপ্রাণীর বা জঙ্গলের দেশ নয়, এখানেই শুরু হয়েছিল মানব সভ্যতার প্রথম অধ্যায়। প্রাচীন আফ্রিকার মানুষরা এই জঙ্গলের ভেতরেই বসতি গড়ে তুলেছিল। গুহা চিত্রে আমরা দেখতে পাই শিকার, পুকুর, নৃত্য আর ধর্মীয় আচার অনুষ্ঠানের চিহ্ন, যে চিত্রগুলো হাজার হাজার বছর আগে আঁকা হয়েছিল। এই চিত্রগুলো আজও আমাদের বিস্মিত করে। আফ্রিকার জঙ্গলে প্রাচীন সভ্যতার নিদর্শন লুকিয়ে আছে। কঙ্গোর গভীরে পাওয়া শিলালিপি এবং উপকরণ আমাদের শেখায় মানব ইতিহাস কখনো স্থির নয়, বরং এটি প্রকৃতির সঙ্গে মিলেমিশে চলে। উপনিবেশ যুগে ইউরোপীয় অভিযাত্রীরা আফ্রিকার জঙ্গলে প্রবেশ করে। অনেক অভিযাত্রী হারিয়ে গেছে, আবার অনেককে জীবন বাঁচাতে বিশাল সাহসের পরিচয় দিতে হয়েছে। এই জঙ্গলের ইতিহাস আজও মানুষের কল্পনা শক্তিকে চ্যালেঞ্জ দেয়। কিন্তু আজকের আফ্রিকার জঙ্গল ভিন্ন। বন ধ্বংস, জলবায়ু পরিবর্তন, অবৈধ শিকার সবই এই বিশাল প্রাণী জগতের জন্য বিপদ। আফ্রিকার জঙ্গল ভয়ঙ্কর, রহস্যময় আর অনন্য। এখানেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাণী, প্রাচীন সভ্যতার চিহ্ন এবং অসংখ্য কিংবদন্তি। মানবজাতি যদি শিখতে পারে প্রকৃতির সঙ্গে সহমর্মিতা, তাহলে এই জঙ্গল শুধু বেঁচে থাকবে না, বরং আমাদের জীবনের অংশ হয়ে থাকবে।